হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দাদা আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো আমি কখনো কল্পনা করি নাই যে এত তাড়াতাড়ি আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আর সবই হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়, কারণ আপনারা ভালোবাসা দিচ্ছেন বলেই আজকে আমি এত দূর পৌঁছাতে পারছি। আর ইনশাল্লাহ চেষ্টা করবো তার থেকে ভালো কিছু করার।
তবে যে কোনো জিনিস
জিনিসই করতে গেলে একটা মানুষের সাপোর্ট লাগে, একটা মানুষের উৎসাহ দিলে একটা মানুষের আগ্রহ তবে আমার মন থেকে আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
আগ্রহ বাড়ে।
যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখেন বলে আজকে আমি পর্যন্ত পৌঁছাতে পারছি। আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তবে ইনশাল্লাহ আমার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেলে আমি চ্যানেলটাকে মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করতে পারবো। মাত্র চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের দরকার। আর সেটা চাইলে আপনারা অবশ্যই আমাকে দিতেই পারেন, কারণ আমার ভিডিওগুলো যদি আপনারা প্রতিনিয়ত দেখেন ইনশাল্লাহ আমি আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পেয়ে যাব। আর ওইটা হলে আমার আলহামদুলিল্লাহ ডান। আর আমি আজকে কতটা খুশি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, কারণ আজকে আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর এত অল্প সময়ের মধ্যে যে আমি এত দূর পৌঁছাতে পারবো এটা আমি কল্পনা করতে পারি নাই। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মন থেকে আপনাদের জন্য দোয়া করি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবারই, প্রত্যেকটা মানুষেরই একটা না একটা জিনিস চাওয়ার থাকে বা তার একটা ইচ্ছা শক্তি থাকে। তবে আমারও একটা ইচ্ছা শক্তি ছিল যে আমি একজন সফল একজন ইউটিউবার হব। তবে কত দূর যেতে পারবো সঠিক জানি না, আর আমি সফল একজন ইউটিউবার হইতে পারবো কিনা সেটাও জানি না। তবে আপনারা চাইলে অবশ্যই হইতে পারবো ইনশাল্লাহ, যদি আপনারা আমার পাশে থাকেন, আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন। আর আমাকে যারা ভালোবাসেন বা আমার ভিডিওগুলো যারা প্রতিনিয়ত দেখেন তারা আমার পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ। তবে একটা কথা কি, একা একা ভিডিও বানানোটা কিন্তু এতই সোজা না। আর আমি সবসময় কাজে কামে বিজি থাকি, যার ফলে ভিডিও বানাতে পারি না, প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না, ব্লগ করতে পারি না। যদি টুকটাক এদিক সেদিক যাওয়া হয় তাহলে একটু ভিডিও বানানোর চেষ্টা করি। আর সময় সময়ের অভাবে আমি একটু শর্ট ভিডিও বানানোর চেষ্টা করি, যেমন শর্ট ভিডিওতে রিয়েকশন দিই, মিস্টার বিস্টের ভিডিওগুলোতে একটু একটু রিয়েকশন দিয়ে একটা শর্ট ভিডিও ছাড়ি। তাই এটাতে মোটামুটি ভালো ভিউস আছে। আর এখান থেকে আজকে আমার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তবে ইনশাল্লাহ আমি ভালো কিছু করার চেষ্টা করব। শুধু আপনাদের দোয়া এবং ভালোবাসাটাই আমার জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস কি, ইউটিউবে সফল হতে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার এটা কিন্তু আহামরি কিছু না, কিন্তু আপনারা চাইলেই এটা সম্ভব। আবার
তবে আপনাকে ভালো ভালো কন্টেন্ট দিতে হবে, যেগুলো যে ভিডিওগুলো অডিয়েন্সটা ভালোভাবে পছন্দ করে। তবে সবাইকে
অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আপনাদের জন্য আমার প্রতিনিয়ত দোয়া এবং ভালোবাসা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন সর্বদা ভালো কিছু করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি।
আমি যেন।
তো তার জন্য আমার জন্য দোয়া করবেন। আপনারা আমার পাশে থাকার জন্য আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার জন্য আমাদের আমার মন থেকে দোয়া রইল। তবে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।